বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি তোমাদের সঙ্গে একটা নতুন কবিতা নিয়ে আলোচনা করার জন্য পাবলো নেরুদার লেখা এই গল্পটা তার সঙ্গে, যেটা তোমাদেরকে হয়তো একটি গভীর মনস্তাত্ত্বিক দিক থেকে একটি ভালো দৃষ্টিভঙ্গির পরিচয় দিবে, আমি তোমাদেরকে এটার সারমর্ম সম্পর্কে আলোচনা করে শোনাচ্ছি। এই কবিতায় কবি যুদ্ধবিধ্বস্ত, শোষিত এবং নিষ্পেষিত মানুষের পক্ষে স্বর তুলেছেন। তিনি স্পষ্ট করেছেন যে তারা কোনো সুনাম, প্রশংসা বা পুরস্কারের আশায় সংগ্রাম করছে না, বরং তাদের প্রিয়জন, স্বজন এবং একই সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ভালো পৃথিবী গড়ে তুলতে চায়। কবিতার শুরুতেই কবি জানান যে পৃথিবী তাদের সুখের জন্য নয়, তারা বঞ্চনার শিকার, তবুও তারা স্বপ্ন দেখে, ভালোবাসে, ভবিষ্যতের জন্য সংগ্রাম করে। কবি বলেন, আজও মানুষের জীবনে যুদ্ধ, লড়াই, কষ্ট রয়েছে, কিন্তু এই লড়াই অর্থহীন নয়। এই সংগ্রামের মধ্যে আছে নতুন দিনের আশাবাদ। শেষাংশে কবি স্পষ্টভাবে জানান, তারা পৃথিবীর মান সম্মান চায় না, বরং তারা মানুষের পাশে দাঁড়াতে চায়, ভবিষ্যতের জন্য পৃথিবী গড়তে চায়। কবিতায় রয়েছে গভীর মানবতাবাদ, সংগ্রামের সৌন্দর্য এবং এক চিরন্তন আশাবাদ। তো বন্ধুগণ, আমি তোমাদেরকে এই কবিতাটির সারমর্ম বুঝিয়ে দিয়ে গেলাম। আশা করছি তোমরা।